আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Shamim Learning পক্ষ থেকে স্বাগত জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজকে আমি নবম-দশম শ্রেণী রসায়নের ষষ্ঠ অধ্যায় মৌলের ধারণা ও রাসায়নিক গণনার 114 নম্বর পৃষ্ঠার গাণিতিক সমস্যার সমাধান করব। আমাদের এখানে একটা গাণিতিক সমস্যা দেওয়া আছে, প্রমাণ অবস্থায় 5টি কার্বন ডাইঅক্সাইড অণুর আয়তন কত। তো চলো আমরা সমাধানে চলে যাই। সমাধান, আমরা জানি প্রমাণ অবস্থায় যে কোনো গ্যাসের আয়তন, প্রমাণ অবস্থায় যে কোনো গ্যাসের আয়তন 22.4 লিটার, এটা আমরা জানি। এখন আমাদের এখানে চেয়েছে যে 5টি কার্বন ডাইঅক্সাইড অণুর আয়তন কত, 5টি। তাহলে আমরা লিখতে পারি প্রমাণ অবস্থায় 6.023 এতটি কার্বন ডাইঅক্সাইড অণুর আয়তন আমরা জানি কত, 22.4 লিটার। যেহেতু আয়তন বের করতে বলেছে, তার মানে লিখলাম প্রমাণ অবস্থায় 6.023 গুণ 10 to the 23 এতটি কার্বন ডাইঅক্সাইড অণুর আয়তন 22.4 লিটার। অতএব প্রমাণ অবস্থায় একটি কার্বন ডাইঅক্সাইড অণুর আয়তন অবশ্যই কম হবে, তার মানে ভাগ ডিভাইডেড 6.023 গুণ 10 to the power 23 এত লিটার। এখানে চেয়েছে কয়টি, 5টি। সুতরাং প্রমাণ অবস্থায় পাঁচটি কার্বন ডাইঅক্সাইড অণুর আয়তন 22.4, অবশ্য বেশি হবে, গুণন 5 ডিভাইডেড 6.023 গুণন 10 to the power 23 এত লিটার। এখন আমরা ক্যালকুলেশন করব। 22.4 গুণন 5, 112 ডিভাইডেড 6.023 গুণন 10 to the power 23 এত লিটার। এটাকে যদি এখন আমরা ভাগ দিই, ভাগ 6.023, 18.595 গুণন 10 inverse -23 এত লিটার। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি 1.8595 গুণন 10 ইনভার্স 22 এতটি। সুতরাং এখানে কি হয়েছে যে পাঁচটি কার্বন ডাইঅক্সাইড অণুর, সরি, এখানে লিটার হবে এত লিটার। সুতরাং আমরা লিখতে পারি, সুতরাং পাঁচটি কার্বন ডাই অক্সাইড অণুর আয়তন 1.8595 গুণন 10 ইনভার্স 22 এত লিটার।
আশা করি শিক্ষার্থীরা ভিডিওটা বুঝতে পেরেছো। এরকম অঙ্ক যদি পরীক্ষা থাকে, আমি মনে করি যে তোমাদের সমাধান করা খুব যে কঠিন হবে তা না, একটু অঙ্কটা শুধু বুঝতে হবে যে কি বের করতে বলেছে, সেই জিনিসটা তোমাদেরকে ঠান্ডা মাথায় ভাবতে হবে এবং এগুলা বাসায় প্র্যাকটিস করতে হবে। যদি বাসায় প্র্যাকটিস না করো তাহলে কিন্তু সম্ভব না। এর জন্য বাসায় অনুশীলন করতে হবে। অনুশীলন করলে তোমাদের জন্য কি এসব অঙ্ক একদম সহজ হয়ে যাবে। আশা করি ভিডিওটা তোমরা বুঝতে পেরেছো। যদি কোথাও কোনো প্রবলেম থাকে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবে এবং আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাইকে দেখার জন্য শেয়ার করে দেবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।